হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব, আমরা ছোটবেলায় যে এক থেকে দশ পর্যন্ত পড়েছিলাম একে চন্দ্র দুয়ে পক্ষ, তো এই যে একে চন্দ্র দুয়ে পক্ষ প্রতিটি সংখ্যার সাথে একটা করে উল্লেখ করা আছে, তো এগুলো সম্পর্কে আমরা সবাই কি সঠিকভাবে জানি? যেমন ধরুন একে চন্দ্র মানে কি একটা চাঁদ, দুয়ে পক্ষ মানে দুটো পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ আর একটা শুক্ল পক্ষ। ঠিক তেমনি তিন নেত্র মানে তিনটা চক্ষু, তাই না? তো সেক্ষেত্রে মানুষের দুটো চক্ষু তো রয়েছে চর্মচক্ষু, তার সাথেও একটা দিব্য জ্ঞান চক্ষু আছে। চারে বেদ মানে চারটা বেদ, ঋক, সাম, যজু ও অথর্ব। এরপর পাঁচে পঞ্চবাণ মানে পাঁচটা বাণ রয়েছে, সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন ও স্তম্ভন, এই পাঁচটি কামবাণ রয়েছে। ছয়, ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। সাতে সমুদ্র, সাতটা সমুদ্র রয়েছে, যেমন আর্কটিক মহাসাগর, উত্তর আর্কটিক মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, দক্ষিণ মহাসাগর বা অ্যান্টার্কটিকা মহাসাগর। এরপর কি আটে বসু, অষ্ট বসু, ভব, ভ্রু, সোম, বিষ্ণু, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস, এরা দক্ষ কন্যা বসুর আট পুত্র। নয় নবগ্রহ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো, এই নটা নবগ্রহ রয়েছে। এবার দশের দিক, দশটা দিক রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব ও অধ। এভাবেই আমরা এক থেকে দশ পর্যন্ত সংখ্যা ছোটবেলায় পড়ে এসেছি, তাই না? তো অবশ্যই এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।